এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে হেরে সরাসরি যাদেরকে দোষ দিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চট্টগ্রামে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে স্বাগতিক বাংলাদেশ ও সফরকারী শ্রীলঙ্কা। আগে ব্যাট করতে নেমে সিরিজে এগিয়ে থাকা বাংলাদেশ জড়ো করেছে 286 রানের পুঁজি। ব্যাট হাতে দারুণ নৈপুণ্য দেখানো তাওহিদ হৃদয় একাই করেছেন 96 রান। এবার বাংলাদেশের ইনিংসের শুরুতে আবারও ব্যর্থ হয়েছেন লিটন কুমার দাস। ওপেনিংয়ে নেমে পরপর দুই ম্যাচে ডাক মারলেন এই ব্যাটার। তবে দ্বিতীয় উইকেটে সৌম্য হৃদয় জুটিয়ে এনে দেন 55 রান। আউট হওয়ার আগে সৌম্য সরকার করেন 64 বলে 68 রানের এক বিস্ফোরক ইনিংস। তবে এদিন মাহমুদুল্লাহ রিয়াদ ও লিটন দাসের মতো 0 রানে আউট হয়ে যান। এক পর্যায়ে বাংলাদেশ 130 রানে 4 উইকেট হারিয়ে অনেকটা চাপে পড়ে যায়। তবে সেখান থেকেই দলকে উদ্ধার করেন বাংলাদেশের উদীয়মান তারকা ক্রিকেটার তাওহিদ হৃদয়। 102 বলের বিনিময়ে 3টি 4 ও 5টি ছক্কায় তিনি করেন 96 রান। শেষ দিকে হৃদয়ের সাথে চড়াও হন তাসকিন আহমেদও। 10 বলে 18 রান করে অপরাজিত থাকেন তিনি, যার ফলে নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 286 রান সংগ্রহ করে টাইগাররা। 287 রানের লক্ষ্যে খেলতে নেমে শ্রীলঙ্কা উড়ন্ত সূচনা পায়। শ্রীলঙ্কার পক্ষে পাতুম নিশাকা একাই করেন 114 রান। এছাড়া আরেক মিডল অর্ডার ব্যাটার আসালাঙ্কা করেন 91 রান, যার সুবাদে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় লঙ্কানরা। তবে এদিন ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেছেন, আমাদের টপ অর্ডার ব্যাটার যেমন লিটন কুমার দাস, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিমদের ব্যর্থতার কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি। তারা যদি ভালো স্কোর করতে পারতো তাহলে অবশ্যই আমাদের রানটা প্রায় 350 হতে পারত, কারণ এটা সম্পূর্ণ ব্যাটিং উইকেট। তাদের ব্যর্থতার কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি।